মধ্যপ্রদেশ বিজেপি সরকারের মন্ত্রী বিজয় শাহ তৃতীয়বারের জন্য নিঃশর্ত ক্ষমা চাইলেন। এর আগেও তিনি দুবার ক্ষমা চেয়েছেন, কিন্তু কোর্ট তা খারিজ করে দেয়। কিন্তু কেন তিনি বারবার ক্ষমা চাইছেন? গত 12 তারিখ এক সরকারি অনুষ্ঠানে মন্ত্রী বিজয় শাহ কর্নেল সোফিয়া কোরেশিকে আতঙ্কীদের বোন বলে অপমান করেন। তিনি বলেন, মোদিজি আতঙ্কবাদীদের জব্দ করার জন্য তাদের বোন, তাদেরই সমাজের কর্নেল সোফিয়া কোরেশিকে অভিযানে পাঠান। মন্ত্রীমশাই হয়তো ভেবেছিলেন, মুসলমানদের কটু কথা বলে অনেকেই তো পার পেয়ে যায়, তাই তারও হয়তো কিছু হবে না। কিন্তু ভারতবর্ষ সংবিধান ও আইন অনুসারে চলে, তাই এই ব্যাপারে কোর্ট সরাসরি হস্তক্ষেপ করে এফআইআর করায়। আগামী 28শে মে এই মামলার সুপ্রিম কোর্টে শুনানি, তাই বারবার ক্ষমা চাইছেন মন্ত্রীমশাই।